ইনশাল্লাহ যান। দাদা ঠান্ডা কি খুব পড়ছে? হ্যাঁ, আমার এখানে খুব ঠান্ডা পড়ছে, বুড়া কালে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডা পড়ে কোনো লাভ নাই।
এরপর কাছে কিন্তু এই মাল সারাইয়া লাগতে জায়গা ঝামেলা টুকটাক করে।
বেশি দেমে তো খা লেতে।
এই যে পাজামাটি উড়ে আর নামাই, বুঝছো? পাজামাটি গায়ে উড়েন না, নামান না, ও কোনা রাখুন, সব মিলাইছে। ওই কোনায় রাখুন, ওই কোনায় এমনি লাইন করিয়া কোনায় রাখুন। একজনের দেখেও না বাইরে কয়টা।
ওনার সাথে যুক্ত আছি, পিনে যুক্ত আছি ভাইয়া, ধন্যবাদ। যাক জান্নাত আপু তাইলে অনেকক্ষণ পরে একটা কমেন্ট করছে। এই রফিক ভাই, ওই আইডি দা কল দেন, ওই আইডি দা কল দেন, এই আইডি দা নেওয়া যাবে না। তুমি আমার মনের মাঝি। রেনু ভান্ডারি চলছে, চলবে, ওকে।
আমার চার্জ লাগাও, চার্জ লাগাও আর দেখো।
ওইটা দিয়ে কল দেন, ওইটা দিয়ে কল দেন। কেমন আছেন ইসমাইল শেখ? গ্রুপ শেয়ার করেন ভাই, ভালো আছি। যারা কমেন্ট না করতেন গ্রুপ শেয়ার করেন, গ্রুপ শেয়ার করেন।
তোমার ফোন মহব্বতের কোনো ঝামেলা হইলো কিনা বুঝতে পারতেছি না। সপ্তাহখানিক ধরে হলো কোনো।
কেমন আছেন? ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ফরিদাপুর এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, এই ভিডিওতে ভালোবাসা দিয়ে দিচ্ছি। কেমন আছেন ইসমাইল শেখ? ভালো আছি ভাই। রফিক ভাই ওইটা দিয়ে কল দেন, ওইটা দিয়ে কল দেন। যান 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 যান, সবাই পিনে যুক্ত হন, পিনে যুক্ত হন। এই শামীম ভাই কি অবস্থা বলেন? Thank you so much. একটু ট্যাপ ট্যাপ করেন, মেনশন করেন, ট্যাপ ট্যাপ করেন, মেনশন করেন, নতুন বন্ধুদের মেনশন করেন। কমেন্ট করছি। <laughs> মামা কিয়া কয়, মামা কিয়া কয়, কমেন্ট করছে মামাই। এই যারা চলে যান আমার লাস্ট পোস্টে কমেন্ট করে দেন। রেনু ভান্ডারি ধন্যবাদ। ওয়াসিং বাড়ান, ওয়াসিং বাড়ান, ওয়াসিং বাড়ান। মামা 500 কমেন্ট করেন, 500, 500 কম হইল। সুন্দর সুন্দর। বাড়ির পাশে বেতেরারা। আজকে শামীম ভাই অনেকদিন পর আইলেন, কই থেকে আইলেন এতদিন পরে? আলদইরাসে ছোট দেওরারি। যান পিনে যান, সবাই পিনে যান। এই সুরজ ভাই, সবাই আমার পরিবারে আমন্ত্রিত। সবাই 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 পিনে ঢোকেন, পিনে ঢোকেন, পিনে ঢোকেন। মামা আপনার পরিবারের সবাই যুক্ত যুক্ত। অসাধারণ উপস্থাপনা, দোকানে বসে আছি। হ্যাঁ ধন্যবাদ, অবিরাম ভালোবাসা, বিশ্বাস, thank you so much. সবাই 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 যুক্ত হন, সবাই যুক্ত হন।
করা লাগবো, খুলে দিবেন, আমি ওটি দিয়ে আমার
ভালোবাসা রইল, ধন্যবাদ। ওমা সুরজ ভাই আবার কি স্টার কিনেছেন না?
ওটা
সুরজ ভাই আমাকে 1 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছেন। Thank you so much brother, প্রথম বাতি জ্বালিয়ে দেওয়ার জন্য। মাশাআল্লাহ। ওয়ান যান জান্নাতাপুর পরিবারের সবাই যান।
দেখি আমি
তামিম ভাই ধরে
সকালে আমরা করে
জান্নাতাপুর পরিবারের সবাই যান। ওয়াসিং নামে আর ওরে আর নুন্নার মামা যুক্ত হয়েছে রে। 1 2 3 4। এই নতুন করে 4 জন পাইছেন, 4 জনের ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন।
আছে না খালি বলি।
ভাই সবাই উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে কেউ আমাকে সাহায্য করবেন? আলমগীর নাকি নাকি? সবাই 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 দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত যুক্ত হয়ে যান। শামীম ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যান।
যান, দুইজন গেছে, দুইজন গেছে, তিনজন, রেনু ভান্ডারি গেছে। যান যান, সবাই যান, একটু সবাই যান, সবাই যান, সবাই যান। মাশাআল্লাহ 10। যুক্ত আছি, ধন্যবাদ। বিশ্বাস দাদা গেছে, ধন্যবাদ। তিনজন গেছে, চারজন, 1 2 3 4 5 জন, পাঁচজন, পাঁচজন গেছে, ছয়জন, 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 ছয়জন রে ব্যাগ দেন, ছয়জন রে ব্যাগ দেন, সাতজন গেছে। আলমগীর ভাই যুক্ত হন, বন্ধ করেন, বন্ধ করেন। 1 2 3 4 5 6, ছয়জন গেছে, ছয়জন। হ্যালো ভাইয়া, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? এই সুরজ ভাই মেনশন কমেন্ট দেন, মেনশন কমেন্ট দেন। আরে সুরজ ভাই ও স্টার কিনছে, আমার যে আনন্দ লাগতাছে। দাদা ভাই আসসালামু আলাইকুম, নতুন আইডি নিয়ে চলে আসলাম, thank you so much Rafa আপু। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? সুরজ ভাই দাওয়াতে চলে আসলাম আপনার লাইভে, thank you, thank you. আসেন আসেন, কল দিলাম, কল দিলাম। সুরজ ভাই কল দেন, বন্ধু দেন, মেনশন কমেন্ট দেন। রফিক ভাই মেনশন কমেন্ট দেন, মেনশন কমেন্ট দেন। 1 2 3 4 5। শামীম ভাই সবাইকে ব্যাক দেন। জানে যে নতুন ওনাকে পিনে যুক্ত করেছি, সবাই ওনার পিনে যান, পিনে যান, পিনে যান, পিনে যান। হট প্যাটিস, এই যারা পারেন গ্রুপ শেয়ার করেন, গ্রুপ শেয়ার। আমাদের ভাবি চলে আসছে নাকি, ধরে দেন। আচ্ছা ঠিক আছে, মেনশন কমেন্ট দিতে কর, মেনশন কমেন্ট দেন, মেনশন কমেন্ট দেন। এই সুরজ ভাই কল দেন। বড় কষ্ট পাওয়া রাফাপুর সদস্য আমি, ধন্যবাদ ভাই। বিশ্বাস দাদা একটা মেনশন কমেন্ট দেন না ভাইয়া, কল দেন। আচ্ছা ঠিক আছে। বইতে যে গিয়া বন্ধু তুমি আমার হইল না, চিঠি দিও পত্র দিও। এই রাফা আপু, আমি তো বিচ্ছিয়ে পাইতেছি না, আপনি কল দেন। জানায় ঠিকানা রে। বিশ্বাস দাদা একটা মেনশন কমেন্ট দেন না। নতুন যারা আছেন মেনশন কমেন্ট দেন। নতুন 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 যারা আছেন মেনশন কমেন্ট দেন।